তুমি সেই বলিলে যে আমার যে লিফটে তুল দেবা, তাই লিফটে তুল দেবা না?
হ্যাঁ, আমাদের লিফটে যেতে হবে।
হ্যাঁ, তা লিফটে দোয়ানি বাপ হয়, এখন তো আমার কাজের
নিচে দিতে হবেই হবে।
না, আজকে দিতে হবে আজকে আমাদের।
চাপ খুব না, সাতক্ষীরা যাইতে হবে লিফটকে, এই জায়গায় সাতক্ষীরায় লিফটে আমার যাইতে হবে না, অনেক ইয়ে লাগবে না আমার।
তা যাবা নাই সাতক্ষীরা, এই একটাই মাত্র তো আবদার
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ।
করেছি।
হ্যাঁ, তা তা হাট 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 দেখি, হাট হাট হাট, লিফটে হাট দেখি, হাট।
হ্যাঁ
হ্যাঁ, লিফটে যাবো, সে বাজারের প্যাকেটটা কই? তা হাট, এখন আমার অবর বেলা, এখন আমার যাতে হবে সে সাতক্ষীরা মেডিকেল কলেজকে, এই জায়গায় সাতক্ষীরায় হাট। আমার এখন ভৈরবা পড়েছে 4টে 5টা জোন খেতে, আমার আর ভাল লাগে না তোর গায়ে সব, তোকে লেখাপড়া করতে হবে না, তোরা তো শুরু করেছিস, তোরা শুরু করেছিস, আমার জ্বালাই খেলো।
চল ভাই, অনেক কষ্ট করে মানুষ।
হাট হাট সাতক্ষীরা হাট।
আরে আর শোনো, কি কি চেঁচামেচি করছো কেন তোমরা?
ওরে ভাই,
কেতে কি কি গন্ডগোল করছো কেন নাকি?
আমার গন্ডগোল না রে ভাই রে, আমি যাবো সাতক্ষীরা এখন, এবার লিফটে চড়াইতে হবে, লিফট না কনে সে ওপরে ওঠে না, ঠেলি নাই, আমি ব্যস্ত খুব ভাই এখন।
আচ্ছা, আরে শোনো শোনো, দাঁড়াও, অত ব্যস্ত হওয়ার দরকার নেই, দাঁড়াও শোনো, কি অভিযোগটা কি, সমস্যাটা কি?
আমার ছেলেপিলে এরা কোন জায়গায় দেখিয়েছে স্কুলেতে, কোন কোন বড় লোকের ছেলেপিলে লিফটে ওঠে না, আমার ঠেঙাই লিফটে ওঠে, তাই ওর কাছে চড়াইতে হবে। তো ভাই আমি
ওটা শোনো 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 শোনো, দাঁড়াও, অত মাথা গরম করলে হয় না ছেলেমেয়ের সাথে, অত মানে মানে কি বলে প্রেশার দিতে নেই বাচ্চাদের, জানো কি সমস্যাটা কি বলো দেন একটু।
সমস্যা, ওর কাছে লিফটে চড়াইতে হবে, আমার এখন ভৈরবাস হইতে, আমার ভৈরবাস হইতেছে, আমার এখন সমস্ত খাতে ভৈরতি হচ্ছে। এখন এরা লেগেছে, এখন এরা যাবে ইসে লিফটে যাইতে হবে, তা আমি লিফটে যাচ্ছি।
তাই শোনো শোনো, লিফট কিন্তু এখন ঢাকায় খুলনায় যাওয়ার দরকার নেই, সাতক্ষীরা যাওয়ার দরকার নেই তোমার। ওই যে
তা লিফট কোন জায়গায় পাওয়া, লিফট এদিক পাওয়া যায় না, এদিক
হ্যাঁ যায়, ওই যে কালীগঞ্জ আছে না, নলতা, ওই নলতা যে কলেজ মোড় আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটায়, ওই মোড়ে ওই মনীষ সাহেবের বাসা, ওখানে কিন্তু ছয়তলা বিল্ডিং, সেই বিল্ডিংয়ে দারুণ একটা লিফট করেছে।
নলতা ওরস হয় না, ওরস ওরস তাই নাই এমনই শিগগির হাটটা, হ্যাঁ শিগগির হাট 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 যাক,
হাঁটো হাঁটো হাঁটো, দেখো দেখো দেখো, আমার কথা বিশ্বাস হয় কিনা, হাঁটো, এই দেখো, এই দেখো, এই সেই গেট, হ্যাঁ হ্যাঁ এই বাড়ি, এই দেখো দেখো।
হাট। এই বাড়ি রে বাবা রে, কিরকম ভাই নে হাত দিয়ে।
হুম হুম, তুমি তো বিশ্বাস করছে না আমার কথা।
এ আয় তোরা আয়, তোরা আয়। হ্যাঁ, আমার এখন অপরবেলা কাজ কাম ব্যাট দে, তোরা এখন এইসব করতেছি। হাট।
এই দেখো, সেই লিফটের কথা বলছিলাম না, এই আছে লিফট, এই লিফট, হ্যাঁ হ্যাঁ এই লিফট, এই জায়গায় চাপলে, এই জায়গায় চাপলে, এই এই আমার ওই দেখো, ওই দেখো খুলে গেছে, হ্যাঁ খুলে গেছে, দেখছো?
হ্যাঁ, এই নাই, এই কারেন্ট কারেন্ট, ওরে আল্লাহ রে। হ্যাঁ, এই শিগগির আয়,
এইবার তুমি যে কয়তলা যাবা সেই কয়তলা হবে, যাওয়া যাবে।
যাওয়া যাবে, হাঁটেন।
এই দেখো, এই ভয় করার দরকার নেই, এই বিরাট শক্ত, দেখছ? এই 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 সেই লিফট, তো এয়ার কুলার ফিট করা, এখানে আছে ঠান্ডাও লাগবে না, ওই বরফ মতন, মানে বরফও না আবার গরমও না।
মানে বরফ বরফ দেবা।
হুম,
এই তোরা উঠেছি, এই মানে তোরা উঠেছি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
উঠেছি উঠেছি। আচ্ছা,
এই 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 দেখো, এই এই আমরা উপরে যাচ্ছি কিন্তু এইবার।
ওপরে যাচ্ছি।
হ্যাঁ এই দেখো, এখানে দেখো কয় তালা উঠতেছে, দেখো এই তালা উঠতে চারতলা, হ্যাঁ আমরা চারতলা আছি এখন।
ও ভাই, তুমি আর বাঁচাইলে ভাই, মানে আমার এই অবর বেলা, আমার এখন সাতকে যাতে হয়েছে, এই তিনটে বাচ্চা আমার, এই বাচ্চা।
আচ্ছা, তা তুমি আমার ফ্যামিলির জন্য দোয়া করো।
আল্লাহ ভালো করুক তোমার, আল্লাহ তোমার ভালো করুক।
হুম হুম, পাঁচতলায় এসে গেছি আমরা, দেখেছো? না না, আমরা অনেক জায়গায় চড়েছি, ঢাকা, খুলনা, সাতক্ষীরা, কিন্তু এই লিফটটা অনেক মানে সুন্দর, কোনো মাথা ঘোরে না, ধাক্কা লাগে না, চমৎকার। এই দেখো আমরা কোথায় আসছি দেখো, কত তলা দেখো, ওখানে গ্রান্ডে আবার চলে এসেছি, মানে নিচের তলা।
আমরা নিচে এসে গেছি।
হ্যাঁ, এই নিচের, এই নিচের তলা, এই দেখো, এই আছে লিফট।
এই হাট, এই হাট, এই হাট, হাট, হাট।
হ্যাঁ, ও
তিন টেনে মরতেছে, আমি একবার সারাদিন।
হুম।